Hi viewers, Assalamu alaikum. Welcome back to my channel Ela Cooking Studio. আজ আপনাদের সাথে গ্রামীণ একটা ছোট মাছের চচ্চড়ি শেয়ার করব। এটা আমার নানির রেসিপিতে, নানির হাতে ছোটোবেলা অনেকবার খেয়েছি। আমি যেসব খাবারগুলো আমেরিকায় বসে মনে পড়ে, এক একজনের এক একটা রান্নার বিশেষত্ব থাকে, তো আমি আবার সেইগুলো রান্না করে আমার ছেলে মেয়েদেরও খাওয়াই। আর ওরা যখন খেয়ে খুব মজা হয়েছে, খুব প্রশংসা করে, মাঝে মাঝে দেশি খাবারগুলোর জন্য বায়না ধরে। মা হিসাবে আমার তো ভীষণ ভালো লাগে। আর যেদিন এই ধরনের রান্নাগুলো করা হয় সেদিন ভাতের চালটা বাড়িয়ে দিতে হয়। তো মাছটা বেছে পরিষ্কার করে নিলাম, সব কিছু কেটে ধুয়ে বেছে নিলাম। একটা কড়াইতে দিয়ে দিলাম আলু কুচি, পেঁয়াজ কুচি, সিম কুচি, দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ কুচি, 1 চামচ হলুদ, 2 চামচ মরিচ, স্বাদ মতো লবণ, কিছুটা তেল দিয়ে মেখে দিয়ে দিলাম কাসকি মাছ। কাসকি মাছটা দিয়ে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে নিব। একই সাথে যদি মাছটা আমি প্রথম থেকে দিয়ে দিই তাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন হাতটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা শুরু করব। আর এই তরকারিটা বারবার নাড়ার দরকার নেই, মাঝে মধ্যে একটু ঢাকনাটা তুলে কড়াইটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিলেই ভালো হয়। সবজি আর মাছ থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়ে সিম আলু সব একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। এরকম একটা তরকারি গরম ভাতের সাথে যে একবার খাবে সেই রান্নাটা প্রতিদিনই করার জন্য সুযোগ খুঁজবে। আবার কোনো আত্মীয় বন্ধুবান্ধব খেলে সে তো আপনার কাছে খাবারটা খাওয়ার জন্য মাঝে মাঝেই বায়না ধরবে। তো আপনাদের কাছে কেমন লাগে আমার রান্না একটা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, রিকোয়েস্ট করবো এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। নিত্য নতুন সহজ রান্নার নোটিফিকেশনগুলো সাথে সাথেই পেয়ে যাবেন। রান্নাটা শেষের দিকে ভাত হয়ে গেছে, একটা প্লেটে গরম গরম ভাত তুলে নিচ্ছি। আর নিয়ে নিব বেশ কিছুটা তরকারি। এরকম একটা রান্না হলে গরম গরম না খেয়ে কিন্তু আর থাকা যায় না। আপনারা কি বলেন? আমার মতো এরকম ছোট মাছের পাগল যদি আর কেউ থেকে থাকেন জানাবেন।
তো আর কথা না বলি, খাওয়া দাওয়াটা যেহেতু শুরু করতেছি, আবার দেখা হবে এমন কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন অন্য কোথাও। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক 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 বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, আর সেখান থেকে সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আপনি কোথায় থেকে আমার রান্নাটা দেখছেন কমেন্টস করে জানালে খুশি হব। আমি কিন্তু আমেরিকার নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আর আমার রান্নাঘরে যা রান্না হয় সেগুলি আমি রেসিপি করে আপনাদের শেয়ার করি। জানি রান্নাগুলো সবাই জানেন, আমি যেভাবে রান্না করি সেটাই সহজভাবে দেখানোর চেষ্টা করি। আর আজকের রান্নাটা অনেক পুরানো, আমার নানির রেসিপি। দেখা হবে অন্য কোনো দিন।